আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নাহিন মুনকার,
আমি Farhan অনিক।
আমরা দুজনেই বর্তমানে BUET এ পড়াশোনা করছি। তো আজকে এই ভিডিওতে এই গাইডলাইন সেশনটা আমরা হচ্ছে আইইউটির যে রোডম্যাপটা আছে এইটা নিয়ে বিস্তারিত কথা বলবো। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আচ্ছা, আইইউটি কেন? Farhan, কি মনে হয় যে আইইউটি এতগুলো ভার্সিটি থাকার পরেও আইইউটি কে কেন আমরা এমফাসাইজ করতেছি এত?
আচ্ছা, তোমরা তোমরা যারা আছো পরীক্ষার্থী, আসলে অনেকেই আইইউটি বিষয়ে জানো না যে আইইউটি আসলে আমরা কেন প্রেফার রাখতেছি বা আইইউটি আসলে কি, এটাই অনেকে জানে না। আইইউটি হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি। এখানে তোমার হচ্ছে কি বলবো আসলে, এটা হচ্ছে ওআইসির অন্তর্ভুক্ত, তো যার ফলে হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং জড়িত মানে অনেকের গোল থাকে যে আমার বিদেশে স্কলারশিপ পাওয়ার ইচ্ছা আছে বা আমার হচ্ছে এই সাবজেক্টগুলো নিয়ে অনেক স্বপ্ন আছে, সাবজেক্ট নিয়ে ভালো করার ইচ্ছা আছে। এই ক্ষেত্রে আইইউটি একটা ভালো অপশন হতে পারে BUET এর পর। এবং আমি যদি নিজের কথা বলি, আমি আসলে BUET এর পরেই সেকেন্ড অপশন হিসেবে আইইউটি রাখছিলাম। কারণ হচ্ছে রুয়েট, কুয়েট, চুয়েট এগুলো হচ্ছে কি মানে কি বলবো যে তোমার বাংলাদেশের সেন্ট্রাল অংশে না, ঢাকায় না, তো যার ফলে দেখা যায় যে অনেক সুযোগ সুবিধা বেশি পাওয়া যায় আইইউটির ক্ষেত্রে। আর বিভিন্ন স্কলারশিপ বা তোমার পড়াশোনা এনভায়রনমেন্টের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে আইইউটি অনেক এগিয়ে আছে। আরেকটা বিষয় যে আমাদের কিছু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা, এটা হচ্ছে তোমার ঢাবিতে পাবা না বা অন্য কোনো ভার্সিটিতে, পাবলিক ভার্সিটিতে পাবা না। শুধুমাত্র BUET, রুয়েট, কুয়েট, চুয়েট এই চারটা আর হচ্ছে আইইউটি, এই কয়েকটা ইউনিভার্সিটি শুধুমাত্র তোমার এই সাবজেক্টগুলোতে তুমি পড়ালেখা করতে পারবো আর কি। এই কারণে আমার মনে হচ্ছে আইইউটিটা BUET এর পরে সেকেন্ড চয়েস হিসেবে রাখা বেটার অপশন।
আচ্ছা, আমিও একটু অ্যাড করি, সেটা হচ্ছে আইইউটিতে হয়তো আমি যদি BUET এ না চান্স পেতাম ভাইয়া, তাহলে আইইউটিতেই হয়তো পড়তাম। এখন আমি সিকে রুয়েটেও বেশ ভালো একটা পজিশন সিকিউর করেছিলাম, তোমাদের Farhan ভাইয়াও করেছিল। যে কোনো সিকে রুয়েটের মানে চুয়েট কুয়েট রুয়েটের যে কোনো মানে ভার্সিটিতে আমরা চান্স নিতে পারতাম অ্যান্ড ভালো সাবজেক্টে আমরা পড়াশোনা করতে পারতাম। বাট আইইউটির বিষয়টা হলো যেটা তোমার ভাইয়া বললো যে মেকানিক্যাল, এছাড়াও হচ্ছে দেখা গেছে সিভিলও। এখন মেকানিক্যাল সিভিল অন্য জায়গায় থাকে না কেন, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি বলো বা অন্যান্য বিভিন্ন ইউনিভার্সিটি আছে এই চুয়েট কুয়েট রুয়েট BUET এগুলো ছাড়া। কারণ হচ্ছে মানে বিশাল একটা অ্যাকোমোডেশন দিতে হয়, তারপরে একটা বড় ওয়ার্কশপ রাখতে হয়, বিভিন্ন ল্যাব রাখতে হয়, যেটা অ্যাকচুয়ালি অন্য মানে ফ্যাসিলিটিস দেওয়া অন্যান্য বিভিন্ন ভার্সিটির পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর এটা যেহেতু নিয়ার বাই ঢাকা, একদম গাজীপুরে অবস্থিত, অ্যান্ড ক্যাম্পাসটা খুবই খুবই সুন্দর, আর শর্ট টাইমে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলা যায়। অ্যান্ড তোমরা যারা পার্শিয়াল পাবা তাদের তো আরো মজার জিনিস, সেটা হচ্ছে মান্থলি ইয়াও পাবা, কি বলে একটা স্কলারশিপ পাবা।
একটা স্কলারশিপ পাওয়া যায়।
আর ফান ফ্যাক্ট হচ্ছে যদি কেউ বিয়ে করো তাহলে তো ভাই সোনায় সোহাগা, ডবল পাবা। আচ্ছা, আর এছাড়াও আইইউটির মানে হলে থাকা খাওয়া দাওয়া বেশ বেশ ভালো, বেশ ভালো। এই জন্য আইইউটি কে তোমার উচিত মানে চয়েস লিস্টে একদম টপে রাখা। আচ্ছা, এখন আমরা প্রিপারেশনটা নিয়ে কথা বলবো।
আচ্ছা, নাম্বার 0 যেটা ভাই, set your mind for IUT। তোমার আইইউটিতে পড়বা, এটার জন্য নিজেকে প্রস্তুত করো। আমি পরীক্ষা দিব, আমি চান্স পাবো, আমি আমার নির্দিষ্ট ওই সাবজেক্টটাতেই পড়ালেখা করবো, এইভাবে নিজের ব্রেনটাকে প্রিপেয়ার করে ফেলো। মানে এটা জিরোতে রাখার কারণে এটা যে তোমাকে আগে মেন্টালি প্রিপেয়ার্ড হইতে হবে। আচ্ছা, এরপরে go through the IUT question bank, ঠিক আছে? এখন অনিক বল, কোশ্চেন ব্যাংকের ইম্পর্টেন্সটা কি অ্যাকচুয়ালি?
আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর পয়েন্টটা আমি একটু মিক্স করে বলি। দেখো, আমাদের আইইউটিতে যারা আমরা পরীক্ষা দিই, আমাদের সবচেয়ে বড় সমস্যাটা কথা জানো যে আমরা অনেকেই বাংলা ভার্সন ব্যাকগ্রাউন্ড থেকে আসি। তো যখন আইইউটিতে আমি কোশ্চেনটা হাতে নিয়ে দেখি যে সবগুলো কোশ্চেন ইংলিশে, তখন আমার ট্রান্সলেট করে কোশ্চেনটা অ্যান্সার করা অনেক টাফ হয়ে যায়। তো এই কারণে এই ক্ষেত্রে আমাদের আইইউটি কোশ্চেন ব্যাংক বা ইংলিশ ভার্সন কোশ্চেন যে প্র্যাকটিস করা, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আর এই ক্ষেত্রে আমার আইইউটি কিউবিটা অনেক হেল্প করবে। তুমি যখন বাসায় বসে বসে আইইউটি কিউবিটা সলভ করবা, ইংলিশ ভার্সনের কোশ্চেনগুলোর ট্রান্সলেশনটা কিরকম হয়, কোনটা মানে কোনটা বোঝাচ্ছে, কিভাবে তোমার কোশ্চেন আসতে পারে, এই জিনিসগুলো বোঝাটা অনেক সুবিধার হবে। আরেকটা জিনিস কি, এই যে ইংলিশ যদি তোমার কোশ্চেন ইংলিশ ভার্সনে যেহেতু, এটা নিয়ে প্যানিক করার কিছু নাই, কারণ হচ্ছে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই ইংলিশগুলো অনেক ইজি ইংলিশ থাকে, যার ফলে কোশ্চেনটা পড়েই বোঝা যায়। আমি ইংলিশ ভার্সন ব্যাকগ্রাউন্ড থেকে আমার জন্য খুব একটা সমস্যা হয়নি, কিন্তু তোমাদের নাহিম মুনকার ভাই হচ্ছে বাংলা ভার্সন ব্যাকগ্রাউন্ড থেকে আইইউটিতে অনেক ভালো একটা পজিশন সিকিউর করছিল। তো তার কাছে শুনতে পারো যে সে আসলে কিভাবে পড়ে এই জিনিসটা ওভারকাম করছিল।
আচ্ছা, আমি বাংলা ভার্সনে ছিলাম যেহেতু, তাহলে ইংলিশ কোশ্চেনের সাথে আমার ফার্স্টে ফ্যামিলিয়ার হইতে হয়েছিল। আচ্ছা, তো এখানে ইংলিশ কোশ্চেনের সাথে আমি ফ্যামিলিয়ারটা হয়েছিলাম আমি ভাইয়া যেটা বললো যে কোশ্চেন ব্যাংক করার মাধ্যমে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক তুমি যতবার করবা, বিভিন্ন টার্মিনোলজি, ঠিক আছে, তারপর বিভিন্ন কোশ্চেনের ধরন, যে কোশ্চেনটা কথায় যখন বর্ণনা করতেছে, মানে বাংলা কথায় যখন বর্ণনা করতেছে, ওটাকে ইংলিশ কথায় বর্ণনা করলে কেমন শোনা যাইতে পারে বা কিভাবে দেখ, মানে কিভাবে আসে জিনিসটা, এই জিনিসটা জাস্ট আর কি মাইন্ডে একটা ইনপুট নেয়া, জাস্ট এইটুকু, ঠিক আছে? এইভাবে আমি মোটামুটি ফ্যামিলিয়ার হয়ে গেছিলাম। আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে, কেউ যদি খুবই দুর্বল থাকো ভাইয়া, তাহলে বিভিন্ন ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এই বইয়ে তোমাদের যে বই হোক, বাংলা ভার্সনের বই হোক, ইংলিশ ভার্সনের বই তো বাদই দিলাম, বাংলা ভার্সনের বইয়ে তোমার বিভিন্ন টার্মের পাশে ইংলিশের যে টার্মটা রয়েছে ওটা কিন্তু লেখা থাকে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, সো ওটা তোমরা একটু দেখে নিতে পারো, বেশি সময় লাগবে না। আচ্ছা, আর ইংলিশ কোশ্চেন যেটা আছে, ঠিক আছে, আইইউটির ইংলিশ ভাই অ্যাকচুয়ালি কঠিন আসে, অ্যাকচুয়ালি কঠিন আসে, বাট প্যানিক করার কারণ নাই, কারণ আইইউটির ইংলিশে মার্কস আসে হচ্ছে 15, ঠিক আছে, মার্কস থাকেই হচ্ছে আমার 15 মার্কস। এখন একটা মজার কথা বলি, এই 15 মার্কস কেউ টাচ না করেও অনেক ভালোভাবে চান্স পেয়ে যাইতে পারে, বাট যেহেতু তোমার টার্গেট একদম সিকিউর করা র্যাঙ্ক, ভালো পজিশনে ভালো সাবজেক্ট নেয়া, তাহলে ইংলিশ নিয়ে একটু কাজ করতে পারো। তুমি কিভাবে করতে পারো? আমি যেহেতু বাংলা ভার্সনে ছিলাম, ফার্স্ট অফ অল আমার ফ্যামিলিয়ার হইতে হয়েছে ইংলিশ কোশ্চেনের সাথে, তারপর আইইউটির আবার ইংলিশ, ইংলিশ সাবজেক্টের ইংলিশ, এটা একটু কঠিন। সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে ওদের অনেক রিপিট হয় ইংলিশ কোশ্চেন গুলা। সো তুমি যখন ওদের কোশ্চেন গুলা করবা বুঝতে পারবা যে ওরা অ্যাকচুয়ালি কি চাচ্ছে। ওরা কিন্তু একটা ভালো লেভেল প্যাসেজ দেয়, ওই প্যাসেজ থেকে দুইটা করে কোশ্চেন দেয়, এরকম এরকম ইংলিশে অনেক কোশ্চেন থাকে। সো দেখা যায় যে ইউটিউবে অনেক রিসোর্সেস আছে, যে লিখে সার্চ দিবা যে best preparation for IUT English. তো ওখানে দেখবা যে বেশ কয়েকটা ভিডিও তুমি পেয়ে যাচ্ছ। আরেকটা জিনিস যেটা করবা, তোমার যে ইংলিশ ফর টুডে বইটা আছে ওই বইটা একবার রিডিং দিয়ে যাবা, অ্যান্ড যেই জায়গাগুলা যে টার্মিনোলজি গুলা তুমি জানো না, ওইটার ওয়ার্ড মিনিং জানো না, ওটা একটু ভাইয়া কষ্ট করে গুগল থেকে তুমি বা ডিকশনারি থেকে একটু দেখে যাবা, এই আর কি। আচ্ছা অনেক এরপরে
আচ্ছা, এক্সাম স্ট্র্যাটেজি নিয়ে যে কথাটা, আসলে দেখো আমরা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু বলি। IUT আমাদের টোটাল 100 মার্কের পরীক্ষা, তাই না? তো তার মধ্যে আমাদের ফিজিক্স আর ম্যাথ থেকে 35 মার্ক করে, আর ইংলিশ আর কেমিস্ট্রি থেকে 15 মার্ক করে। তো বোঝা যাচ্ছে যে আমাদের যে ম্যাথ আর ফিজিক্স এই দুটো টপিক অবভিয়াসলি অনেক ইম্পর্টেন্ট। এক্সাম স্ট্র্যাটেজি আমাদের এমন হতে হবে যে আমরা যাতে অনেক একটু কম পড়ে বা একটু মানে প্রিপারেশন আমাদের কমও থাকে, তাও যাতে আমরা হাইয়েস্ট মার্কটা সিকিউর করে আসতে পারি। তো আমাদের স্ট্র্যাটেজিটা এরকম হতে হবে যে আমরা শুরুতে কোন সাবজেক্টটা আগে অ্যান্সার করবো, এই জিনিসটাকে আমাকে বাসা থেকে শিওর হয়ে যেতে হবে। যে আমার ক্ষেত্রে যেমন আমি ফার্স্টে ফিজিক্স বা কেমিস্ট্রি দিয়ে শুরু করতাম। কেন? কারণ এই যে সাবজেক্টগুলো কিছু কোশ্চেন থাকতো অনেকটা মেমোরাইজ টাইপ, যে মুখস্থ অ্যান্সার বসায় দেওয়া যেতে পারতো বা অনেক তাড়াতাড়ি অ্যান্সার করা যেত। তো এই ক্ষেত্রে ফিজিক্স বা কেমিস্ট্রি দিয়ে শুরু করাটা বেটার অপশন হতে পারে। আমি ম্যাথটা পরে রাখতাম, ম্যাথ পরে রাখতাম কেন? ম্যাথে আমাদের অনেকগুলো ক্যালকুলেশন একটু টাফ হইতো, একটু করতে সময় বেশি লাগতো। তো তোমরা এইভাবে ভেবে নিবা আগে যে আমি কোন সাবজেক্টে সবচেয়ে বেশি স্ট্রং, কোনটা সবচেয়ে বেশি উইক, ওই স্ট্রং পার্টটা দিয়ে আমি শুরু করবো। আরেকটা জিনিস কি, আমরা হচ্ছে এটা জিনিস করতে পারি যে আমি তো 100টা কোশ্চেন একবার অ্যান্সার করতে পারবো না, তো আমি ফার্স্টে একবার একটা রাউন্ড দিয়ে আসবো যে 100টার মধ্যে আমি ফার্স্ট চেকে ধরো 60টা বা 70টা অ্যান্সার করতে পারলাম। করার পর যেগুলো আমার কাছে একটু মনে হলো যে ক্যালকুলেশন টাইম বেশি লাগবে বা যেগুলো একটু হার্ড, সেগুলো আমি দাগায় রাখবো। দাগায় রাখার পর কি হবে, ওই 60-70 অ্যান্সার করে আসলাম, তারপরে আমি আবার ব্যাক আসবো, ব্যাক আসে আবার বাকি 20টা বা 25টা করবো। তারপরে দেখো আরো দেখা গেলো আর 10-15টা আমি পারতেছি না, ওইগুলো আবার ব্যাক এসে আবার করবো, এরকম করবো। এমন না যে আমাকে একবারেই প্রথম থেকে 100টা করতে হবে। আমি চেষ্টা করবো আগে যেটা আমি সবচেয়ে বেশি স্ট্রং ওইটা দিয়ে শুরু করে, যেটাতে আমি উইক, তারপরে ওটাতে অ্যাপ্রোচ করা আর কি।
আচ্ছা, তো ভাইয়া যেটা বললো যে ম্যাথ আর ফিজিক্স মিলায় আমার টোটাল 70 মার্কস কভার হয়ে যায়। আচ্ছা, আর 30 মার্কস থাকে কেমিস্ট্রির আর ইংলিশ। তো ফোকাসটা অবভিয়াসলি আমার ম্যাথ ফিজিক্সেই রাখতে হবে। ভাইয়া খুব সুন্দরভাবে কিন্তু গুছায় বলে দিচ্ছে, তো এখানে আমার আর বলার মতো কিছু নাই। আমি খালি বলবো যে ম্যাটেরিয়াল হিসাবে তুমি যদি চাও এটাকে BUET প্রিলি টাইপের একটা পরীক্ষা ধরতে পারো, বা আমাদের টাইমে এখন তো সিকে BUET আলাদা হয়ে গেছে, 2023 ব্যাচ বা 22 ব্যাচ আর 23 ব্যাচ, এই দুইটা ব্যাচের সিকে BUET কোশ্চেন যে ম্যাটেরিয়াল গুলা দিত তোমাদের কোচিং সেন্টার থেকে, ওখান থেকে কিছু কোশ্চেন হয়তো একটু প্র্যাকটিস করে একটু মানে ডিপলি দেখতে পারো, কারণ আইইউটির কোশ্চেনের লেভেলটা একটু ভালো থাকে, টু বি অনেস্ট একটু ভালো লেভেলের কোশ্চেন থাকে। সো BUET প্রিলির মিক্সচার আর ওইদিকে হচ্ছে তোমার সিকে রুয়েটের একটা মিক্সচার হিসাবে তুমি নিজে মানে মানায় নিতে পারো আর কি, এর চেয়ে বেশি কিছু না। আর লাস্টলি আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এক্সাম নাইট কামনেস, বা এক্সাম নাইটে আমরা কি করব, মানে ধরো আগামীকালকে আমার এক্সামটা রইছে, তার আগের দিন রাতে কি করব? আমার মানে কোনো চাওয়া পাওয়া নাই ভাই তোদের কাছ থেকে, একটাই চাওয়া ভাই, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ঘুমায় যাইস, ঠিক আছে? এমনি বাংলা ভাষণে পোলাবাইন তোরা করবি কি, ইংলিশ কোশ্চেন দেখা মাথা যাবে গরম হয়ে যায়, ভাই আমি তো কোশ্চেনই বুঝতে পারতেছি না এখন কি হইলো জিনিসটা। তো ওইটা যাতে না হয় সেই জন্য তোর ঘুমাইতে হবে ভাই, 6 থেকে 7 ঘন্টা ঘুমাবি, ঘুমায় তুই যা। এর বাইরে আমার পক্ষ থেকে কিচ্ছু বলার নাই। এখন অনেক বল।
আচ্ছা, ও যেটা বললো এক্সাম নাইট কামনেসের ব্যাপারটা, আমাদের সামনে আর হচ্ছে 13 14 থেকে 15 দিন সময় আছে, তাই না? তো আমাদের প্রিপারেশনটা দুই ভাগে ভাগ করে নিতে হবে, যে আমি এই যে শেষ 10 দিন, মানে এই যে আজকে থেকে ধরো আর পরের 10 দিন কিভাবে পড়বো, আমার লাস্ট মোমেন্ট সবগুলো প্রিপারেশন গুলো শেষ করবো, এবং পরীক্ষার আগে 2-3 দিন কি কি পড়বো, এই জিনিসগুলো আমাকে ভাগ করে নিতে হবে। তো পরীক্ষার আগে 2-3 দিন আমরা কি করবো, শুধুমাত্র আমরা নেসেসারি ফর্মুলা গুলা, যে আমার রিয়াকশন গুলো আছে এগুলো দেখবো, ঠিক আছে? আর পরীক্ষার আগের রাতে ও যে কথাটা বললো, ঘুম একটা মাস্ট জিনিস। তুমি যদি না ঘুমাও দেখবা যে তুমি পরীক্ষায় হলে গিয়ে ব্রেন ফ্রিজ হয়ে গেছে, তুমি অ্যান্সার করতে পারতেছো না, কোশ্চেন তুমি পড়েছিল সব, পরীক্ষা হল পরীক্ষা থেকে বের হয়ে মনে হচ্ছে যে এগুলো আমি পারতাম, বাট আমি পারতেছি না, আমার মাথায় ক্যালকুলেশন করতে পারতেছি না, ক্যালকুলেটর ভুলভাল টাইপ করতেছি। তো এইসব যাতে না হয়, পরীক্ষার আগের রাতে মাস্ট তাড়াতাড়ি ঘুমাবা। 12টা বলো, 11টা বলো, 10টা বলো, জাস্ট ঘুমায় যাবা, কোনো কথা নেই। তোমার পড়া কমপ্লিট হয়নি, তোমার 80% হয়েছে, 90% তুমি ঘুমায় যাও, সমস্যা নেই। বাকি 10% আপাতত না হলেও চলবে, কিন্তু ঘুমটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে কি, পরীক্ষার দিন অবভিয়াসলি তোমার ভেন্যু যেখানে হোক না কেন একটু আগে, আধা ঘন্টা 1 ঘন্টা আগে বের হওয়ার চেষ্টা করবা, কারণ ওখানে গিয়ে 1 ঘন্টা বসে থাকা বেটার তার চেয়ে যদি তোমার মনে করে এমন হয় জ্যামে আটকায় তুমি পরীক্ষা হলে 5 মিনিট পরে ঢুকলা, 10 মিনিট পরে ঢুকলা, এটা চেয়ে না ওখানে 1 ঘন্টা আগে যেয়ে বসে থাকাটা বেটার আমার মনে হয়।
আচ্ছা, তোমরা চাইলে আমার একটা পার্সোনাল সাজেশন থাকবে, সেটা হচ্ছে একটু একটা পানির বোতলে তোমরা গ্লুকোজ গুলায় নিয়ে যেও, ঠিক আছে? এটা কিন্তু মানে ইনস্ট্যান্ট একটা বুস্ট আপ দিবে তোমাকে পরীক্ষার হলে। দেখা গেছে যে তুমি 30টা সেকেন্ড একটু রিল্যাক্সড হয়ে তুমি করলে কি, একটু গ্লুকোজটা খেলা, এন্ড ওইটা কি করবে, তোমার ব্রেনকে সরাসরি এনার্জি প্রডিউস করবে, ঠিক আছে? সো ব্রেনও ভালোভাবে ফাংশন করা শুরু করবে। সো যেহেতু এগুলা অ্যানালিটিক্যাল পরীক্ষা, একটু বেশি হিসাব নিকাশ করতে হয়, ক্যালকুলেশন বেশি, সো আমার মতে একটা গ্লুকোজের সাপ্লাই থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো লাস্ট,
আচ্ছা, আমি আরেকটা লাস্ট পয়েন্ট সাজেশন দিই, শোনো। এটা হচ্ছে পরীক্ষা নিয়ে না, ব্যাপারটা হচ্ছে কি পরীক্ষার পরের ব্যাপারটা নিয়ে। আমরা পরীক্ষা যখন দিয়ে আসি আমরা হয়তো বা ফ্রেন্ডের সাথে একটু আলোচনা করতেছি যে আমাদের এতগুলো হচ্ছে আমরা পাইছি, অতগুলো পাইছি, এরকম। তো ওই সময় নিয়ে অনেকে মন খারাপ করে যে আমার এতগুলো হয় নাই, এতগুলো হয় নাই। তো এই ধরনের এত ক্যালকুলেশন চিন্তা ভাবনা করার দরকার নেই যে আমার 50টা হয়েছে, 60টা হয়েছে, এত কিছু দরকার নেই। পরীক্ষা দিয়ে আসবা, ঠান্ডা মাথায় ঘুমাবা, ঘুমায় পরবর্তী পরীক্ষা বা পরবর্তী যা আছে তার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবা, ঠিক আছে? এইসব নিয়ে কোনো মাতামাতি বা কোনো মন খারাপ করে কিচ্ছু নাই, জাস্ট পরীক্ষাটা আল্লাহর হস্তে দিয়ে আসবা, নিজের সর্বোচ্চটা দিয়ে আসবা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা, তো তোমাদের জন্য আমাদের লাস্ট একটা লাইনই থাকবে, never fear the storm, learn to dance in the rain. এই যে অ্যাডমিশন যে টাইমটা যাচ্ছে, এই টাইমটা অ্যাকচুয়ালি কাটানো খুবই কঠিন। আমরা BUET এ পড়ছি, সব জায়গায় ভালো করছি, মানে BUET এর চান্সও পাইছি, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছি, সিকিউরিটিতে চান্স পাইছি, আইইউটিতে চান্স পাইছি, সব জায়গায় চান্স পাওয়ার পরেও আমরাও নিজেরাই বলতেছি যে এই টাইমটা খুবই কঠিন কাটানো অ্যাকচুয়ালি। সো আমার মানে পক্ষ থেকে একটা কথা থাকলো যে এই কঠিন টাইমটাতে তুমি আল্লাহর কাছে চাও, তোমার সৃষ্টিকর্তার কাছে চাও, আশা করা যায় যে একটা মানে স্বস্তিজনক রেজাল্টের মাধ্যমে তোমাদের আর কি মানে এই যে সকল যে ব্যথা বলো বা মানে লেজিনেস বলো বা যেটাই বলো, এই যে কষ্টগুলা বলো, এই এতদিনের করা কষ্ট সেগুলা সব হচ্ছে মনে হবে যে না ঠিক আছে, যে কষ্ট করছি সুফল পাইছি। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করি তোমাদের IUT রেজাল্টের পরে তোমাদের সাথে আমাদের কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।